সবে ঘুম থেকে উঠে এসেছি তো, এখন ঠিক মাথাটা কাজ করছে না আমার, একটু বুঝতে টাইম লাগবে।
বিটিএস এর বিটিএস করছি, তাও কাউকে বলছি তোমার বিটিএস করতে।
পেয়েছি আমি মোটামুটি। আরেকটু তুমি দেখো, আমি এই শটটা আরেকবার নেবো, পুরোটাই আরেকবার নেবো।
ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেবো না রে। ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার
এটা হচ্ছে দিব্য উঠে যাওয়ার পরে ওই লুকটা, একই সাথে বাবাকে দেখা। হ্যাঁ,
আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
নিয়ে যাচ্ছে, ভিতরে বসাচ্ছে। ওঠ।
খুব মজা হচ্ছে, বৃষ্টিতে ভিজতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। এবং এই কারণে মজা হচ্ছে কারণ আমি আমার প্রিয় কাজ মানে শুটিংটা আর একটা প্রিয় কাজের সাথে কম্বাইন করে দিয়েছি। মানে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, শুটিং করতে ভালো লাগে, দুটো মজার কাজ একসাথে করলে ভাবুন কিরকম আনন্দ হতে পারে, একটা ইউফোরিয়া।
ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেবো না রে। ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা।
আসুক দুর্গা, আসুক, আসুক, এগোক দুর্গা, উঠুক। ভয়, চোখে মুখে ভয় থাকবে প্রচন্ড। দুর্গা
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে মার পেলাম না। ধরি ধরি মনে করি, ধরতে গেলে মার পেলাম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
যাও যাও, আরো যাও, আরো যাও। বলবো তোমাকে একটু ধারে যেতে হবে, কাছাকাছি যেতে হবে, না হলে এ হবে।
ওই যে এত বছরের জিনিসটা আজকে আমি পুরো ছেড়ে দিয়ে যাব। চোখটা সামান্য চিকচিক করতে হবে, সামান্য।
তিন পোড়াতেও খাটি হলে না, তেও খাটি হলে না।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।